নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মৌরলা মাছের ঝাল চচ্চড়ি রেসিপি। এটা খুব সহজে তৈরি করা যায় আর গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি নিয়েছি 250 গ্রাম মৌরলা মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু বড় সাইজের মৌরলা মাছ আছে। এটা বানানোর জন্য আর যা যা লাগবে, একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখুন এরকম করে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দুটো ছোট সাইজের টমেটো লম্বা করে কাটা, 6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর 4 কোয়া রসুনের খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। প্রথমে মাছ ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে খুন্তি দিয়ে কড়াইয়ের চারিদিকে তেল ছড়িয়ে দেব। এবার লবণ হলুদ মাখানো মাছ তেলে ছেড়ে হালকা করে ভেজে নেব। খুব কড়া করে মাছ ভাজবো না। মাছ তেলে ছেড়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, তাহলে মাছ ভেঙে যেতে পারে। কিছু সময় এটাকে হতে দিতে হবে। এক পাশ ভাজা হলে অপর পাশ দেখুন এরকম করে উল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করেই মাছ ভাজতে হবে। উল্টে পাল্টে মাছ হালকা করে ভেজে নিয়েছি, তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এই একইভাবে বাকি মাছও তেলে ছেড়ে ভেজে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন 20 সেকেন্ড ফোড়নটাকে ভেজে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে নাড়িয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এতে আলুর কালারটা সুন্দর হবে। ভালো করে মিশিয়ে 2-3 মিনিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট আমি আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা কিছুটা ভাজাও হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা রসুন। রসুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকেও আলুর সঙ্গে 2 মিনিট ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পেঁয়াজটাকে 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে মিশিয়ে 1 মিনিট ভেজে নেব।
1 মিনিট ভেজে নেওয়ার পর টমেটো কিছুটা নরমও হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। আমি আগে মাছ মেখেছিলাম হলুদ দিয়ে, আলু ভাজার সময়ও সামান্য হলুদ ব্যবহার করেছি, তাই এখন সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিলে এর স্বাদ এবং রঙটা সুন্দর হয়। সব মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আমি এর মধ্যে জলের ব্যবহার করছি না, এই চচ্চড়ি শুকনো হবে। 2 মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। যেহেতু টমেটোর পরিমাণটা একটু বেশি আছে তাই অল্প চিনি দিচ্ছি, টেস্টটা সুন্দর হবে। চিনিটা দিয়ে মিশিয়ে দেব। আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা ক্লিক করে অল করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ ওপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। মাছ দিয়ে নাড়াচাড়া করব না, ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রেখে দেব। 2 মিনিট পরে ঢাকা খুলে হালকা হাতে মাছ মিশিয়ে দেব, না হলে মাছ ভেঙে যেতে পারে। খুব সাবধানে এটাকে মেশাতে হবে। আমি আগেই বলেছি এর মধ্যে জলের ব্যবহার করছি না। আপনাদের যদি মনে হয় এটা শুকনো হচ্ছে তাহলে হাতে অল্প অল্প জল নিয়ে ছিটিয়ে দিতে পারেন, তবে খুব বেশি জল দেবেন না। 1 মিনিট সময় ধরে মেশানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতার গন্ধ এই চচ্চড়ির স্বাদ আরও বাড়িয়ে দেবে। ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। গরম গরম ভাত আর এই মৌরলা মাছের শুকনো চচ্চড়ি খেতে দারুণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখুন, এক থালা ভাত এই দিয়ে খেয়ে নেবেন, সবাই পছন্দ করবে, কথা দিচ্ছি। ধনেপাতা দিয়ে মেশানো হলেই তৈরি মৌরলা মাছের ঝাল চচ্চড়ি। গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।